Response.
যতটা দাপট দেখানোর কথা ছিল বাংলাদেশি বোলারদের, সে দাপট দেখাতে গোটা বোলিং ইউনিট ব্যর্থ। খানিকটা ব্যতিক্রম ছিলেন তানজিম হাসান সাকিব। মোমেন্টাম নিয়ে আসার কাজে তিনি সিদ্ধহস্ত। হংকংয়ের বিপক্ষে তিনি সে কাজটাই করেছেন। বাংলাদেশের পক্ষে সাকিব ছিলেন সবচেয়ে কম খরুচে বোলার। এশিয়া কাপে বাংলাদেশের ম্যাচ শুরু হওয়ার আগে একটা আলোচনা চাওর হয়েছিল, শরীফুল ইসলাম নাকি তানজিম সাকিব, কে থাকবেন একাদশে? এই দুজনের মধ্যে নিশ্চয়ই দ্বিধা ছিল বাংলাদেশের টিম ম্যানেজমেন্টেরও। তবে সেই দ্বিধার জবাবটা সাকিব দিয়েছেন বল হাতে, নিজের সক্ষমতার প্রকাশ ঘটিয়ে। হংকংকে ব্যাটিংয়ের নিমন্ত্রণ জানিয়ে স্বল্পতেই গুটিয়ে দিতে চেয়েছিলেন টাইগার অধিনায়ক লিটন কুমার দাস, কিন্তু সেই লক্ষ্য আর শেষ অবধি হয়নি বাস্তবায়িত। বোলারদের অনিয়ন্ত্রিত বোলিংয়ের কারণেই ঘটেছে তেমনটা। শুরুতে প্রতিপক্ষের মনে ভয় ধরাতে ব্যর্থ হয়েছে বাংলাদেশের পেসাররা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সে দায়ভার অবশ্য তানজিম সাকিবের উপরও বর্তায়। তবে শুরু সে অগোছালো বোলিংয়ের প্রতিকার নিয়ে সাকিব ঠিকই হাজির হয়েছেন। হংকংয়ের রানের ধারায় তিনি বাধা হয়ে দাঁড়িয়ে গেলেন। বাবর হায়াতের কাছে ছক্কা হজমের পরই সেই ব্যাটারের উইকেটকে ছত্রখান করেছেন তানজিম সাকিব। ধীরে ধীরে হংকংয়ের পক্ষে তৈরি হতে থাকা মোমেন্টামের প্রাসাদ সেখানেই থমকে যায়। নিজের দ্বিতীয় স্পেলে তো রীতিমতো কৃপণতার প্রতিমূর্তি হয়ে হাজির হয়েছিলেন তানজিম সাকিব। নিজের তৃতীয় ওভারে কোনো প্রকার রানই তিনি নিতে দেননি প্রতিপক্ষকে। সেই ওভারে আবার একটি উইকেটও নিয়েছেন তিনি। ২১ রানের বিনিময়ে দিন শেষে ২ উইকেট যুক্ত হয়েছে তানজিম সাকিবের নামের পাশে। ঠিক এ কারণেই তানজিম সাকিবের অন্তর্ভুক্তি প্রয়োজন একাদশে। নিজের দিনে স্রোতের বিপরীতে দাঁড়িয়ে যাওয়ার দৃঢ়তা নিজের মধ্যে ধারণ করেন তিনি। প্রতিপক্ষের রানের ধারায় বাধা হওয়া থেকে শুরু করে তিলে তিলে গড়া মোমেন্টামকে ধূলিসাৎ করতে পারেন। সে কাজটাই করেছেন তিনি হংকংয়ের বিপক্ষেও। তবে বলে রাখা ভালো, এই কার্যসাধন নিয়মিত প্রত্যাশা করা অনুচিত। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।